আমরা জানি পশ্চিমবঙ্গ সরকারের একটি বড় পরিষেবা হলো দুয়ারে সরকার। তো এবছর 2025-এ দুয়ারে সরকার কিন্তু অনুষ্ঠিত হবে। এই দুয়ারে সরকার কোথায় হবে, কিভাবে আমরা জানতে পারবো, এটি দেখার জন্য, জানার জন্য এই ভিডিওটি দেখতে হবে। প্রথমে আমরা কম্পিউটার থেকেও দেখতে পারি বা আমাদের মোবাইল যে আছে সেখান থেকেও দেখতে পারি। এটা কিন্তু দেখার জন্য প্রথমে আমাদের গুগল ক্রোম বা গুগল যেটা আমাদের সেই ইন্টারনেট কানেকশানটা করে নিতে হবে বা খুলতে হবে পেজটা। এখানে ds.gov.in এই কথাটি টাইপ করতে হবে। ds.gov.gov.in এইটি টাইপ করতে হবে। টাইপ করার পর এন্টার দিতে হবে বা সার্চ করতে হবে। সার্চ করলেই কিন্তু আমাদের সামনে নতুন একটা ওয়েব পেজ উপস্থিত হবে। এখানে এই যে পেজটা এলো, এখানে দেখুন বাংলাতে আমরা দেখতে পাবেন দুয়ারে সরকার বলে লেখা থাকবে। এই দেখুন, দুয়ারে সরকার, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট। জাস্ট এইটার ওপর আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে দুয়ারে সরকারের যে ওয়েবসাইট সেটা চলে আসবে। এই দেখুন চলে এসছে। এখন এখান থেকে আমাদের সার্চ করতে হবে বা খুঁজে বের করতে হবে দুয়ারে সরকার কোথায়, কখন হবে এবং তারিখটা কবে, কোথায় কোথায় তার ভেন্যু হবে বা কোন স্কুলে বা যেখানে যেখানে যেমন ক্যাম্প হয় সেখানে আমরা কিন্তু জানবো। তো এখানে দেখুন আমরা প্রথমে একটু ওয়েবসাইটটা দেখে নিচ্ছি, ওপর থেকে নিচে পর্যন্ত দেখে নিচ্ছি। বিভিন্ন রকম মেনু আমাদের এখানে উপস্থিত আছে, তো সেগুলোকে আমরা স্ক্রল করলে দেখে নিতে পারি। দেখুন পরপর আসছে নিচের দিকে যখন আমি স্ক্রল করছি। এরপর যেটা আমাদের দেখব সেটা হচ্ছে যে কোথায় গিয়ে আমরা খুঁজব ক্যাম্প কবে কবে হচ্ছে। তো এই জন্য এখানে দেখুন একটা মেনু আছে, find your camp, find your camp. Just এখানে গিয়ে টাচ করব অথবা ক্লিক করে দেবো। ক্লিক করলেই আমাদের কিন্তু নতুন একটা ওয়েব পেজ আসবে। এই যে এখানে চলে এসছে। এখানে প্রথমে আপনারা কি করবেন, জেলাটা সিলেক্ট করবেন। আমি যেমন হুগলি জেলা চুজ করলাম বা পছন্দ করলাম। এরপর এখানে ব্লকটা চুজ করতে হবে। আমি এখানে ব্লক নিচ্ছি, এখানে পান্ডুয়া নেবো। তো পান্ডুয়া দেখাচ্ছে না বলে আমি স্ক্রল করলাম, তো এখানে পান্ডুয়া নিয়ে নিলাম। পান্ডুয়া নিলে পান্ডুয়া ব্লকের মধ্যে যে গ্রাম পঞ্চায়েতগুলো আছে সেই গ্রাম পঞ্চায়েতগুলোর নামগুলো দেখাবে। তাহলে আপনাদের পঞ্চায়েতের নামটা জেনে রাখতে হবে। এখান থেকে আপনি পঞ্চায়েতটা নিয়ে নেবেন। আমি জামগ্রাম মণ্ডলায় নিয়ে নিলাম। তো এখান থেকে দেখুন সঙ্গে সঙ্গে এখানে যে ক্যাম্প হবে কোথায় কোথায় এবং কোন গ্রামের জন্য কোথায় গ্রাম হবে, ক্যাম্প হবে, সেটা কিন্তু আমরা দেখতে পাবো।
এই দেখুন, প্রথমে ক্যাম্পের নাম, কোথায় হবে, কত তারিখ হবে, ডেট দেওয়া আছে, প্রত্যেকটা ডেট দেখুন দেওয়া আছে। তো প্রথমে আমরা একটা যেমন দেখে নিচ্ছি, যেমন এখানে যে প্রথমে যেটা আছে পান্ডুয়া যেটা ব্লকের মধ্যে জামগ্রাম মণ্ডলায় যেটা পঞ্চায়েত, এখানে দেখুন জামগ্রাম জনার্দন ইনস্টিটিউশন, এইখানে কিন্তু আমাদের প্রথম ক্যাম্পটা দেখতে পাচ্ছি 29/1/2025-এ হবে। এবং তার নিচে নিচে দেখুন যে ক্যাম্পগুলো নাম দেওয়া আছে, আপনারা দেখে নিন, সেখান থেকে আপনারা জানতে পারবেন যে কবে কবে কোথায় হচ্ছে। এইভাবে আপনারা প্রথমে জেলার নাম, তারপরে ব্লকের নাম এবং তারপরে পঞ্চায়েতের নাম, এই তিনটেকে আমরা পছন্দ করবেন বা সিলেক্ট করবেন, তাহলেই কিন্তু আপনারা জানতে পারবেন দুয়ারে সরকার কোথায় কত তারিখে হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং যারা দুয়ারে সরকার আসতে চায় তাদেরকেও বলবেন এই ওয়েবসাইট থেকে তাদের ক্যাম্পের ডেটগুলো সঠিকভাবে জেনে নিতে, তাহলেই তারা দুয়ারে সরকারে পরিষেবা পাবে। ধন্যবাদ।